Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। এইমাত্র তোমাদের হিন্দু ধর্ম প্রশ্নপত্রটি আমার কাছে এসে পৌঁছেছে। তো দেখো, এই প্রশ্নপত্রে কি কি দিয়েছে। খবরের কাগজ বিশ্লেষণ করে নিউজ লেটার তৈরি। পৃথিবীতে প্রতিদিন অনেক ঘটনা ঘটে, এর মধ্য থেকে কিছু ঘটনা আমরা খবরের কাগজে দেখতে পাই। আজ তোমরা খবরের কাগজ কাগজ পড়ে খবর বিশ্লেষণ করবে। খবরের শিরোনাম লিখি, দলগত কাজ। খবরের কাগজ পড়ে বন্ধুদের সঙ্গে আলোচনার মাধ্যমে নমুনা ছক অনুযায়ী খবরের শিরোনাম লিখে তালিকা তৈরি করো। নমুনা ছক, গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম, আমার চোখে গুরুত্বপূর্ণ খবর, এটা হচ্ছে একক কাজ। বন্ধুদের চোখে গুরুত্বপূর্ণ খবর, এটা হচ্ছে দলীয় কাজ। কাজ দুই, অতীত ও বর্তমানে বর্তমানে মিল অমিল খুঁজি, এটা হচ্ছে দলগত কাজ। হিন্দু ধর্মীয় গ্রন্থে অতীতের জীবন ব্যবস্থা সম্পর্কে তুমি জেনেছো। আবার খবরের কাগজ পড়ে বর্তমান জীবন ব্যবস্থার একটি চিত্র তুমি পেয়েছো। ডায়াগ্রাম তৈরি করে বন্ধুদের সঙ্গে আলোচনা করে এই দুটি বিষয়ের তুলনা করো। নতুন ডায়াগ্রাম, অতীতের জীবন ব্যবস্থা মিল বর্তমান জীবন ব্যবস্থা। কাজ তিন, নৈতিক ও মানবিক গুণাবলীর কথা বলি, একক কাজ। তোমার দৃষ্টিতে গুরুত্বপূর্ণ খবরগুলো কোনগুলো? হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক গুণের প্রদর্শন করছে আর কোনগুলো করছে না তা ব্যাখ্যা সহ বলো। কাজ চার, প্রতিবেদন লিখি, একক কাজ। তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। হিন্দু ধর্মের প্রধান প্রধান গ্রন্থের নির্দেশনা, হিন্দু ধর্মীয় রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটির স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লেখো। কাজ পাঁচ, নিউজ লেটার তৈরি করি, দলগত একক কাজ। খবরের কাগজে যে ইতিবাচক খবরগুলো পেয়েছো তা চিহ্নিত করো। এই খবরগুলোতে যেসব মানবিক ও নৈতিক গুণাবলী রয়েছে তা দলগত আলোচনার মাধ্যমে খুঁজে বের করো। তারপর তোমার ও তোমার বন্ধুদের পরিবারে হিন্দু ধর্মীয় শিক্ষার আলোকে এই গুণাবলী কিভাবে অনুশীলন করছে তা আলোচনা করে খাতায় নোট রাখো। এবারে তোমার সংগৃহীত মানবিক ও নৈতিক গুণাবলী অনুশীলনের খবরগুলো দিয়ে এককভাবে এক পৃষ্ঠার একটি নিউজ লেটার তৈরি করো। নিউজ লেটারে যা যা থাকতে পারে, নিউজ লেটারের নাম, শিরোনাম, খবর, ছবি, সাক্ষাৎকার ইত্যাদি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমাদের হিন্দু ধর্ম বিষয়ের প্রতিটি কাজের সমাধান ধীরে ধীরে সবগুলো দেওয়া হবে।